আসসালামু আলাইকুম, হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো সৌদি আরবে আমি কি কাজ করি আর আজকে আমার কাজের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমি। তো আপনারা আমার পাশে থাকুন আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আমি কাজ করি সৌদি আরব নুন কোম্পানিতে, আর এখন আমি যাচ্ছি আমার নুন কোম্পানির সুপার মলে। ওদিকে যায় আমার আইডিটা স্ক্যান করানো লাগবে, স্ক্যান করানোর পরে আমার ডিউটি স্টার্ট হয়ে যাবে। আর আজকের রাস্তাটা অনেকটাই ফাঁকা, যার কারণে আমার ডিউটিতে যাইতে অনেকটা সুবিধা হইতেছে। সচরাচর এই রোডটার ভিতরে অনেকটাই জ্যাম পড়ে থাকে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার নুন সুপার মহলে আমি আইসা পড়ছি। এটা হলো আমার নুন সুপার মহল। আর এদিকে যেই রাইডারগুলো দেখতেছেন, শুধু এগুলা না, এদিকে প্রায় পঞ্চাশটা রাইডার বাইক রাইডার থাকে, আর গাড়ির রাইডার থাকে না হলে বিশ তিরিশটা। তো এদিকে সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরে আমার ডিউটি স্টার্ট হয়ে গেল এবং কি আমি অর্ডার নিয়ে রওনা দিলাম কাস্টমারের বাসার উদ্দেশ্যে। তো সৌদি আরব নুন কোম্পানি বলতে গেলে নুন হচ্ছে একটা ব্র্যান্ড, আর এই নুনের ভিতরে কাজ করতে আছে হাজারো বাংলাদেশি। আর সৌদি আরবে যারা নুনের ভিতরে কাজ করে তাদের জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে। যারা নুন সুপার মহলে বা নুন রকেটে কাজ করে তারা দৈনিক যদি পনেরোটা অর্ডার মারতে পারে তাহলে কফিলের বেতন ছাড়া তারা পাবে এক্সট্রা বোনাস সৌদি রিয়ালে বাইশ টাকা পঞ্চাশ পয়সা। আর যারা আঠারোটা অর্ডার মারবে তারা পাবে ছত্রিশ টাকা। তো আমি মনে করি সৌদি আরবে যারা যেদিকেই কাজ করে না কেন, তবে নুনের মতো বেশ জায়গা আর কোথাও। নুন তো আমি প্রথমে বলছিলাম নুন একটা ব্র্যান্ড, আর নুন কখনো রাইডার আগে টাকা মাইরা খায় না। তো আমি যদি এখন রাস্তার কথা বলতে যাই তাহলে যারা নতুন রাইডার সৌদি আরবে আসতে চাচ্ছে বাইক রাইডিং করার জন্য বা ফুড ডেলিভারি বা নুন রকেটে বা নুন মিনিটসে কাজ করার জন্য যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন তারা আগেই ভেবেচিন্তে আসবেন, কারণ বাংলাদেশে যেই স্পিডে গাড়ি চালায় এই এই দেশে কিন্তু ওই স্পিডে গাড়ি চালাইতে পারে না। এই দেশের গাড়ির স্পিড প্রথম ঠেলায় একশোর উপরে যায় গিয়া। তো যাদের বুকে সাহস আছে, মনে বল আছে, তারাই আসতে পারেন। আর যাদের অনেক রাইডার আছে, যেমন আমগো কোম্পানিতে অনেকগুলা লোক আসছে বাংলাদেশ থেকে, তারা আসার পরে গাড়ি চালানোর অবস্থা দেখে বা গাড়ির স্পিড দেখে তারা প্রায় কোম্পানি থেকে বাইকে গেছে প্রায় অনেক লোক। তো যারা আসবেন সৌদি আরবে বাইক রাইডিং করার জন্য তারা অবশ্যই ভেবেচিন্তে আসবেন, কারণ এখন প্রায় সৌদি আরবে আসতে হলে বাংলাদেশ চাইতে গিয়ে সাড়ে চার লাখ টাকা লাগে। তো আসার আগেই ভেবেচিন্তে আসবেন, কারণ এদিকে আসার পরে অনেকে কোম্পানি থেকে বাইকে যায়, আর কোম্পানি থেকে বাইকে যাওয়া যাওয়ার পরে তাদের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। কারণ আপনারা জানেনই তো বাইরের রাষ্ট্রগুলোতে অবহিত মানুষের কোনো মূল্য নাই। তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এখন প্রায় আমার প্রথম কাস্টমারের বাসায় এসে পড়েছি। কাস্টমার কল করে জানিয়ে দিল যে সে এখন বাসায় নেই, তার সামানটা আমি গেটের সামনে রেখে চলে যেতে। আর এখন আমি রওনা দিলাম দ্বিতীয় কাস্টমারের উদ্দেশ্যে। আর পথের ভিতরে হঠাৎ করে আমার অনেক ক্ষুধা লেগে গেল, তাই গাড়িটা এক জায়গায় স্টপ করে আমি একটা শর্মা নিলাম। তো সৌদি আরবের শর্মাগুলো আমার কাছে অনেক মজাই লাগে, আর এই শর্মাগুলো অনেক সৌদির, বেশিরভাগ সৌদি বা বাঙালিরই পছন্দ। তো খানা শেষ করে আবার রওনা দিলাম কাস্টমারের বাসার উদ্দেশ্যে। তো দেখা যাক কাস্টমারের কপালে কি আছে। তো আমি এখন যে কাস্টমারের বাসার উদ্দেশ্যে যাইতেছি ওই কাস্টমারের জন্য নিয়ে যাইতে আছি একটি S twenty five ultra. এখন ওর বাসার ওদিকে যাওয়ার পরে ওর অনুভূতিটা কেমন তা তো আপনারাই দেখতে পারবেন। মিয়ামি আলট্রা, ওকে বস, ওকে, আসসালামু আলাইকুম, আফওয়ান।
ممتاز. شكرا حبيبي.